কিসের মাস?
শুভ আগমনের মাস, মাস,
রবিউল আউয়াল মাস, নূর নবীজির আগমনের মাস।
আগমনের মাস।
এই মাসে আমাদের দয়াল নবীজি নূর নবীজি 12 রবিউল আউয়াল দুনিয়ার জমিনে শুভাগমন করেছেন, ঠিক কিনা? এই জন্য রবিউল আউয়াল মাসের দাম বেশি নাকি কম? কারণ আমাদের দয়াল নবীজিকে নূর নবীজিকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করতেন, আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না।
করতেন না,
লাউলা কালামা খালাকতুল আখলাক, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই
সৃষ্টি করতাম না,
সৃষ্টি করতাম না। লাউলা কালামা খালাকতুল জান্নাত, আপনাকে সৃষ্টি না করলে আমি জান্নাতকেও সৃষ্টি করতাম না।
করতাম না। সুবহানাল্লাহ।
লাউলা কালামা আজহারতু রুবুবিয়্যাতি, আমি যদি আপনি রাসূলকে সৃষ্টি না করতাম, আমি যে আল্লাহ আছি সেটা কাউকে জানাতাম না, প্রকাশ করতাম না।
প্রকাশ করতাম না,
জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যা কিছু করেছেন, যা কিছু করেছেন সব কার মহাব্বতে?
করেছেন রাসূলের,
জোরে বলেন কার মহাব্বতে?
নবীজির মহব্বতে।
নূর নবীজির মহাব্বতে, ঠিক কিনা?
জি।
এই দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন দয়াল নবীজির মহাব্বতে। এই দুনিয়াতে নূর নবীজির কি হয়েছে?
আগমন।
আগমন হয়েছে। নূর নবীজির সৃষ্টি কখন সেটা আল্লাহ ছাড়া, নবীজি ছাড়া কেউ জানে না।
জানে না, সুবহানাল্লাহ।
আমাদের নূর নবীজির আদম নবীকে সৃষ্টি করার আগেও আমাদের নবীজি কি হিসেবে ছিলেন?
নূর,
নূর হিসেবে ছিলেন, নবী হিসেবে ছিলেন, ঠিক কিনা?
জি।
অনেকে বলে দয়াল নবীজি নূর নবীজি 40 বছর পর নবুয়তি পেয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন। আমাদের দয়াল নবী যেগুলি আপনারা জানেন, এরপরে রবিউল আউয়াল মাস যেহেতু বলতে হয়, এগুলি আপনারা শুনতে শুনতে সুন্নি আলেম ওলামাদের কাছ থেকে শুনতে শুনতে মুখস্থ। তারপরে যেহেতু রবিউল আউয়াল মাস, কি করতে হয়? নবীজির শুভ আগমনের কথা একটু বলতে হয়। আমাদের নূর নবীজি আগমন করেছেন। নূর নবীজি কি বলেছেন?
আগমন
কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন নবী ছিলাম যখন আদম মাটি পানিতে
ছিল।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়াতু, মাতা ওয়াজাবাত লাকা, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী, কখন থেকে আপনি নবী? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। তিরমিজি শরীফের কিতাবুল মানাকিব অধ্যায়ের মধ্যে রয়েছে, দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আমি তখন নবী ছিলাম যখন বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থায় ছিল, অর্থাৎ যখন আদমের রূহকে আল্লাহ সৃষ্টি করেছে।
সরি, আল্লাহ আদমের বডিকে সৃষ্টি করেছে, কিন্তু রূহকে তখনও প্রবেশ করায়নি, অর্থাৎ আদম কমপ্লিট হয় নাই।
করে নাই, হয় নাই,
রূহ ছাড়া বডির কোনো দাম নাই।
নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত আলেম ওলামা আছেন সবাই শুধু আকীদার কথা বেশি বলে। কিসের কথা বেশি বলে?
আকীদা,
ওয়াহাবিরা বলে যে এত আকীদার কথা বলে কেন, আমলের কথাই না বেশি বলবে। ওয়াহাবিরা কি বলে? আমলের কথা বেশি বলে। যারা বাতিল আছে তারা কিসের কথা বেশি বলে?
আমলের কথা।
ভাইরা আমার, আদম নবীর বডিকে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু রূহকে তখনও ঢুকান। রূহ ছাড়া বডির কি দাম আছে? রূহ ছাড়া বডির কোনো দাম নাই।
নাই,
মনে করেন একটা লোক দুনিয়ার যত রোগ আছে, সর্দি, কাশি, জ্বর, ডায়াবেটিস, আলসার, ক্যান্সার, সব রোগ তার আছে। তার কি আছে? সব রোগ আছে। এখন আমরা কি তাকে সেবা যত্ন করব নাকি কবরে দিয়ে দিব? সবাই সেবা যত্ন করবে, সবাই হেল্প করার চেষ্টা করবে, কারণ তার ভিতরে কি আছে?
রূহ আছে,
রূহ আছে। কিন্তু একটা লোক যদি 100% ফিট থাকে, 100% ফিট, তার কোনো অসুখ নাই, কোনো অসুখ বলতে নাই, কিন্তু সে যদি মরে যায়, তার রুহটা যদি চলে যায়, সবাই কি তাকে সেবা তাকে খাতির আদর যত্ন করবে নাকি কবরে দিয়ে দিবে?
লাগে না, কবরে দিবে,
কবরে দিয়ে দিবে, কারণ তার ভিতরে কি নাই?
রূহ নেই।
রূহ নাই। ভাইয়ের আমার, কবরের আপনার এই যে মৃত ব্যক্তির কথা মনে পড়লো, কিছুদিন আগে আমরা দেখেছি, শুনেছি ইউটিউবে, ফেসবুকে একটা মৃত লাশকে পুড়িয়ে দিয়েছে, ঠিক কি?
নাউজুবিল্লাহ।
কেয়ামতের আলামত। এগুলি যারা তৌহিদি, যারা বাতিল, তাদের কাজ।
জি,
তারা যে নামে তৌহিদি, মূলত তারা, মূলত আমরা তৌহিদি, যারা সুন্নিতে তারা মূলত তৌহিদি জনতা, তারা নামে তৌহিদি, কাজে হইল সব শয়তানি, ঠিক কিনা?
তৌহিদ না, তৌহিদি। জি,
সেখানে এক ইহুদির লাশ যাচ্ছিল নূর নবীজির সামনে দিয়ে। কিসের লাশ?
ইহুদির লাশ,
ইহুদি কি মুসলমান না কাফের?
কাফের।
নূর নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, ইহুদির লাশ যাচ্ছে। নূর নবীজি বললেন, কুমু লি হাযাল মাইয়িত, তোমরা সবাই ইহুদির এই লাশের সম্মানে দাঁড়িয়ে যাও।
সুবহানাল্লাহ।
খেয়াল করবেন, ইহুদি মুমিন মুসলমান না, ইহুদি। সাহাবায়ে কেরাম বলল, হাযাল মাইয়িতু ইয়াহুদি ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদির লাশ, এর সম্মানে কেন আমরা দাঁড়াবো? নূর নবীজি বললেন, আলাইসা ফিহা নাফসান, সে কি একটা প্রাণী নয়? সে তো একটা প্রাণী, সেজন্য তোমরা সবাই দাঁড়িয়ে যাও। নূর নবীজিও দাঁড়িয়ে গেল।
এই জন্য আরেকটা হাদিস শরীফ, মুসলিম শরীফের হাদিস। কোন শরীফ?
মুসলিম শরীফ।
মুসলিম শরীফের হাদিস। আমাদের দয়া নবীজি, নূর নবীজি, নুরানি জবান নবীজি বলে দিয়েছেন, ইযা রাআইতুমুল জানাযাতা ফাকুমু লাহা, ইযা রাআইতুমুল জানাযাতা ফাকুমু লাহা। নূর নবীজির হাদিস। নবীজি বলেছেন, তোমরা যখন কোনো লাশ যেতে দেখবে, আমরা অনেক সময় ধরেন বসে আছি, চার দোকানে আড্ডা দিচ্ছি বা বসে আছি, এমন সময় এরকম হয় কিনা যে আমাদের সামনে দিয়ে লাশ যায়? এরকম হয় কিনা?
জি।
হয়, অনেক হয়। তো নূর নবীজির হুকুম হচ্ছে, তুমি যদি বসা অবস্থায় থাকো, লাশ দেখলে কি করবা?
দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাবে। এই জন্য যেখানে লাশ দেখলে, ইহুদির লাশ, কাফেরের লাশ হলো সম্মান করতে হয়, সে জায়গায় তৌহিদি জনতার নামে শয়তানি জনতা কি করে?
ভিতরে মাইক নেই।
কবর থেকে লাশ তুলে পুড়িয়ে পুড়িয়ে ফেলে, অসম্মান করে। তো এগুলি সরাসরি হাদিসের বিপরীত।
জি।
বোঝা গেল তারা নবীজির হাদিস মানে নাকি মানে না?
মানে না।
নবীজির হাদিস শরীফের শিক্ষা হলো একটা কাফেরের লাশ হলো তাকে সম্মান করতে হবে।
জি।
আর আমাদের দেশের যে বাতিলগুলি আছে এগুলি অসম্মান করে। কাফের তো দূরের কথা, মুসলমানের লাশকে কি করে?
পুড়িয়ে ফেলছে।
অসম্মান করে। এগুলি যে বাতিল, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নাই।
কি বলছিলাম যে আপনার রূহ ছাড়া বডির কোনো দাম,
নাই।
একটা লোক যদি 100% ফিট থাকে, কোনো অসুখ নাও থাকে, তার রূহ যখন চলে যাবে মানুষ তাকে কবরে দিয়ে দিবে। সেজন্য সুন্নি আলেম ওলামারা কেন আকীদার প্রতি প্রায়োরিটি দেয়? কারণ ঈমান না থাকলে আমলের কোনো দাম নাই।
নাই।
ঈমান না থাকলে আমলের কোনো দাম।
নাই।
ঈমানটা হলো রূহর মতো। কিসের মতো?
রুহের মতো।
এটা আগে থাকতে হবে, থাকলে এরপর আপনার বডির দাম হবে। ঈমান থাকলে আমলের দাম হবে, ঈমান না থাকলে আমলের কোনো দাম
দাম হবে। নাই।
আমাদের নূর নবীজি কখন নবী সেটা আল্লাহ ছাড়া, নবীজি ছাড়া কেউ জানে না, ঠিক কি? আমাদের দয়াল নবীজি, নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে গিয়েছেন, কুনতু নূরান বাইনা ইয়াদা রাব্বি ক্বাবলা খালকি আদামা বিআরবাআতি আশারা আলফ আম। নূর নবীজি বলেছেন আদমকে সৃষ্টি করা, কাকে সৃষ্টি করা? কুনতু নূরান, আমি কি ছিলাম? নূর ছিলাম। ক্বাবলা খালকি আদম, কাকে সৃষ্টি করার পূর্বে? বাইনা ইয়াদা রাব্বি, আমার রবের কাছে।